ঈদের 3 দিন পর শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে আসলাম। ওয়াসফিয়া মামাকে দেখে বেশ উৎসাহিত, কিন্তু যখনই শুনেছে ওর মামা 2-1 ঘন্টা পরেই ঢাকাতে চলে যাবে, তখন ওয়াসফিয়ার ভীষণই মন খারাপ। আশপাশের খেলনাগুলো ওয়াসফিয়া ছুঁড়ে ছুঁড়ে মারছিল। ওর আবেগগুলো বুঝতে পারি, কিন্তু কিছুই করার নাই। কর্মব্যস্ততার জীবনে আমি যেমন করে আসতে পারিনি, তেমন ওয়াসফিয়ার মামাকে আজ ফিরে যেতে হবে ঢাকাতে। ওয়াসফিয়া এখনও বুঝে উঠতে পারেনি যে তার মামা কেন চলে যাবে। তাকে বোঝানোর মতো আমারও ক্ষমতা নেই। তাই ওয়াসফিয়া যখন তার মামা বের হয় তখন ভীষণ কান্নাকাটি শুরু করে। আর একটু হলে ওয়াসফিয়ার মামা তার গাড়িটাই মিস করে ফেলছিল। অনেক চেষ্টা করেছিলাম কিছুদিন আগেই আসার, যেন ওয়াসফিয়া একটি দিন হলেও মামারকে কাছে পায়। তারপরেও সম্ভব হয়নি। আসলে সবারই ব্যক্তিগত কিছু কারণ থাকে, সেটা আসলে শেয়ার করা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, তাই শেয়ার করলাম না আপনাদের সাথে। ওয়াসফিয়া কিন্তু তার মামার কি একদমই চাইছিল না যেতে দিতে, তারপরেও যেতে দিতে হয়েছে। লাস্টে তো ওয়াসফিয়া এবং তার মামা দুজনেই কান্না করে ফেলেছে। জানি না ওয়াসফিয়া যখন বড় হবে বা ওর মামা যখন ওর কাছে সারা জীবন থাকবে, তখন কি ও এমনভাবেই ভালোবাসা দেখাবে কি না। তারপরেও আমার কাছে মনে হয় যে অনেকে একটা প্রবাদ বলে যে সকালে সূর্য দেখে বোঝা যায় যে দিনটা কেমন কাটবে, তেমনই ওয়াসফিয়ার মামার প্রতি ভালোবাসা দেখে আমার মনে হয় যে ওয়াসফিয়া সবসময় মামাকে এভাবেই ভালোবাসবে। এই তো সেদিন ওয়াসফিয়া জন্মগ্রহণ করলো। ওয়াসফিয়ার মামা, নানু সবাই হসপিটালে অপেক্ষা করছিল ওয়াসফিয়ার জন্য। ওয়াসফিয়া সবার কোল আলো করে দিয়ে আমাদের মাঝে চলে এলো। এই তো সেদিনের কথা। কিন্তু এখন ওয়াসফিয়া বুঝতে পারে, ওয়াসফিয়া মামাকে কাছ থেকে যেতে দেয় না। কে জানতো যে সেদিনের সেই হসপিটালের ছোট্ট শিশু মামাকে এভাবে আগলে ধরে রাখবে। আমার কেন যেন মনে হয় ওয়াসফিয়া খুব দ্রুতই বড় হয়ে যাচ্ছে। এই তো সেদিন ওয়াসফিয়াকে বুকে আগলে রাতে ঘুমোতাম। মাঝে মাঝে একটা আতঙ্কে ঘুম ভেঙে যেত, দেখতাম ওর নিঃশ্বাস চলছে কিনা। সেই ওয়াসফিয়া এখন একা একা বাবার কোলে ঘুমায়, আমার কথা সে মনেও করে না। আবার মাঝে মাঝে তো সে অবাক করে দিয়ে আমাকে অনেক ধরনের কথা জিজ্ঞাসা করে, মাম্মাম এটা কি ওটা কি। খুব অবাক লাগে, ওর জানার আগ্রহগুলো যেন একদম অন্যরকম। আমাদের আগমনে বাসায় নতুন অতিথিরাও আগমন করেছে। এই যে ওয়াসফিয়া কিন্তু এই ডিম ফুটে বের হওয়া বাচ্চাগুলোকে ভীষণই ভালোবাসে, তাদের দেখলেই চটকাতে চায়। আমারও এদেরকে দেখলে মনে হয় যে একটু মনে হলেও কিন্তু আমি এদেরকে চটকাই না, কারণ ছোটোবেলায় আমি যখন অনেক ছোট ছিলাম, মেবি আমার বয়স 1.5-2 বছর ছিল, তখন একবার এই বাচ্চাগুলোকে নিয়ে খেলতে খেলতে আমি একটি বাচ্চাকে মেরে ফেলেছিলাম। সেই অপরাধ বোধ আজও আমাকে তাড়া করে বেড়ায়। তার নানু বাড়িতে আসলে একটা জিনিস খুব বেশি এনজয় করে, সেটা হচ্ছে ছাগল, মুরগি, গাছে পানি দেওয়া, সবগুলোকে তারা ভীষণ ভীষণ এনজয় করে। কারণ বাসায় থাকলে এই কাজগুলো আমি ওয়াসফিয়াকে কখনোই করতে দিই না, আর করতে দিবই বা কীভাবে? আমরা তো থাকি একদম উপরে ফ্ল্যাট বাসাতে, সেখানে তো আর হাঁস, মুরগি, ছাগল এসব সে দেখতে পারে না। এই কারণে এগুলো দেখার সাথে সাথে ওয়াসফিয়া তাদের ছাগলকে পাতা খাওয়াচ্ছে, মুরগি।